অনেক সুন্দর কিন্তু গলার ডিজাইনটা দেখেন কত চমৎকার করে কিন্তু এমব্রয়ডারি, ম্যানুয়াল এমব্রয়ডারি কাজটা করানো আছে বেশ চমৎকারভাবে। স্টোনে কাজ করানো থাকবে। দামানটা দেখেন কত গর্জিয়াসভাবে কাজটা, একটা ডিজাইন কারচুপি ওয়ার্ক করানো, অনেক সুন্দর করে কিন্তু এমব্রয়ডারি, চমৎকার স্ক্রিন প্রিন্টের উপরে ফ্লাওয়ারগুলোতে প্রতিটাই কিন্তু কারচুপি। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, চলে আসছি পোশাক মেলা শপের ভিডিও নিয়ে। আমি মুক্তার ভিউয়ার্স। বুটিক্সের কিছু কালেকশন থাকবে এই ভিডিওর মধ্যে, চমৎকার কিছু ডিজাইন থাকবে। যারা নেবেন তারা ঝটপট স্ক্রিনশট দিয়ে আমাদের শপে চলে আসবেন। আমাদের শপের অ্যাড্রেস হচ্ছে পোশাক মেলা শপ, 3/17 Eastern Mallika shopping complex, Elephant Road, Dhaka 1205। দুইটা নাম্বারে অনলাইনের জন্য যোগাযোগ করবেন। 159 নাম্বারটা সবসময় দোকানে থাকে। যারা পাইকারিতে নেবেন তারা এই নাম্বারে হচ্ছে ভিডিও কলের মাধ্যমে প্রোডাক্ট দেখে নিতে পারবেন। ব্যাস, আমাদের ফেসবুক পেজ যেটার নাম হচ্ছে পোশাক মেলা নামেই পরিচিতি, ফেসবুক পেজটা অবশ্যই ফলো দিয়ে রাখবেন, তাহলে দেখবেন নতুন নতুন আপডেট ভিডিওগুলো পেয়ে যাবেন। ফার্স্ট একটা চমৎকার ডিজাইন দিয়ে শুরু করব। দেখেন কত সুন্দর একটা পেস্তা গ্রিন কালারের মধ্যে হাইনেক ডিজাইন, অনেক সুন্দর কিন্তু গলার ডিজাইনটা দেখেন কত চমৎকার করে কিন্তু এমব্রয়ডারি ওয়ার্ক করানো আছে, যেটা হচ্ছে কম্পিউটার ইউজ দেওয়া আছে, অনেক সুন্দর। অল ওভার বডিটার মধ্যে স্ক্রিন প্রিন্ট, বডির ফ্যাব্রিক্সটা থাকবে আরং কটন, যেটা হচ্ছে স্ল্যাব কটন নামে পরিচিতি। আমাদের কাপড়টা কিন্তু প্রিমিয়াম কোয়ালিটি হয়, হাতে ধরলে আপনারা বুঝতে পারবেন। দেখেন নিচে কিন্তু সুন্দর করে কিন্তু একটা পাইপিং সিস্টেম করানো আছে, তার উপরে কিন্তু সুন্দর করে জড়িয়ে দিয়ে কিন্তু সেলাই দেওয়া আছে। আর সেম কাজটাই কিন্তু সেম থাকবে হচ্ছে স্লিপের মধ্যে, front side back side same ডিজাইনটাই থাকবে। সাথে কিন্তু একটা প্যান্ট পেয়ে যাচ্ছেন, যেটা হচ্ছে 100% কটনের একটা প্যান্ট পেয়ে যাচ্ছেন। নিচে কিন্তু স্ক্রিন প্রিন্ট করা থাকবে, সেম বডির ফ্যাব্রিক্স দিয়ে প্যান্টটা থাকবে। সাথে একটা চমৎকার একটা দোপাট্টা, যেটা হচ্ছে আরং কটনের টার্সেল করানো একটা দোপাট্টা, অনেক সুন্দর। 36 থেকে 48 পর্যন্ত সাইজ পাবেন, 1150 টাকা করে সুন্দর এই ডিজাইনটা নিতে পারবেন হচ্ছে পোশাক মেলা থেকে। যার যেটা ভালো লাগবে ঝটপট স্ক্রিনশট দিয়ে আমাদের শপে চলে আসবেন। যারা পাইকারিতে নেবেন ভিউয়ার্স, ভিডিওর প্রোডাক্ট ছাড়াও কিন্তু হিউজ পরিমাণে কিন্তু ডিজাইন আছে, সেজন্য আমাদের শপে চলে আসবেন। যারা আসতে পারবেন না তারা অবশ্যই 159 নাম্বার হচ্ছে ভিডিও কলের মাধ্যমে প্রোডাক্ট দেখে নিতে পারবেন হোলসেলের ক্ষেত্রে। হোয়াইট এবং সিঁদুর লালের মধ্যে দেখেন আরেকটা চমৎকার একটা ডিজাইন, অনেক সুন্দর, কত সুন্দর কালার কন্ট্রাস্ট একটা ডিজাইন পেয়ে যাচ্ছেন ভিউয়ার্স। ইউকের কাজটা দেখেন কত সুন্দর, ব্লক প্রিন্টের উপরে ম্যানুয়াল এমব্রয়ডারি কাজ করানো, অল ওভার বডিটার মধ্যে কিন্তু ব্লক প্রিন্ট করানো, নিচে দামানটাও কিন্তু গর্জিয়াসভাবে সুন্দর করে কিন্তু ম্যানুয়াল এমব্রয়ডারি কাজটা করানো আছে বেশ চমৎকারভাবে। সাথে স্লিপটা পেয়ে যাচ্ছেন ফ্রন্ট সাইড ব্যাক সাইড দুই সাইডে স্লিপের মধ্যে কাজ করানো থাকবে। সাথে একটা প্যান্ট পেয়ে যাচ্ছেন যেটা হচ্ছে সিঁদুর লালের মধ্যে, এবং দোপাট্টাটা পেয়ে যাচ্ছেন কালারফুল একটা দোপাট্টা, যেটা হচ্ছে সিঁদুর লালের মধ্যে। 36 থেকে 48 পর্যন্ত সাইজ পাবেন। যারা 48 সাইজের ড্রেস নিতে চান তারা অবশ্যই পোশাক মেলা একবার হলেও ভিজিট করবেন, তাহলে দেখবেন হিউজ পরিমাণে কিন্তু 48 সাইজের ড্রেস দেখতে পাবেন। আর এই ডিজাইনটার প্রাইস হচ্ছে মাত্র 1150। এটা কিন্তু খুচরা প্রাইস, যারা পাইকারি নেবেন পাইকারি প্রাইসটা আরও কমবে। প্রতিটা ডিজাইন কিন্তু ভিউয়ার্স আমাদের নিজস্ব ডিজাইনারদের তৈরি করানো এবং নিজস্ব কারখানায় কিন্তু সুইং করানো হয়। কাজের কোয়ালিটিগুলো ধরলেই বুঝতে পারবেন। যারা আপনারা একটা মানে এখন পর্যন্ত আমাদের কাছ থেকে নিয়ে নেননি প্রোডাক্ট, তাদেরকে বলবো একটা প্রোডাক্ট নিয়ে দেখেন, ইনশাল্লাহ আপনারা কিন্তু রেগুলার কাস্টমার হয়ে যাবেন, এতটুকু আমি বলতে পারি। আর কাজের কোয়ালিটি আর হচ্ছে কাপড়ের ফ্যাব্রিক্স দিয়ে কিন্তু আমরা কোনো ছাড় দিই না। দেখেন এই ডিজাইনটা দেখেন কত সুন্দর, যেটা হচ্ছে রেয়ন কটনের মধ্যে কত সুন্দর সুরমায়েশ কালারের মধ্যে ডিজাইনটা করানো, পুরোটাই কিন্তু কারচুপি ওয়ার্ক করানো, স্টোনে কাজ করানো থাকবে। দামানটা দেখেন কত গর্জিয়াসভাবে কাজটা করানো, সাথে কিন্তু একটা প্যান্ট পেয়ে যাচ্ছেন মেরুন কালারের, 100% কটনে মেরুন কালারের একটা প্যান্ট, সাথে একটা দোপাট্টা দিব সেম বডির ফ্যাব্রিক্সে একটা দোপাট্টা রেয়ন কটনে। 36 থেকে 48 পর্যন্ত সাইজ পাবেন, 1450 টাকা করে সুন্দর এই ডিজাইনটা নিতে পারবেন হচ্ছে পোশাক মেলা থেকে।
যার যেটা ভালো লাগবে ঝটপট স্ক্রিনশট দিয়ে আমাদের শপে চলে আসবেন, অথবা যারা অনলাইনে নেবেন তারা 159 নাম্বারে ইমো আছে, হোয়াটসঅ্যাপ আছে, ওই নাম্বারে পাঠিয়ে দিয়ে অর্ডারটা কনফার্ম করতে পারেন। আরেকটা ডিজাইন দেখাবো, এই ডিজাইনটা কিন্তু হাতে বুনন করা তাঁতের মধ্যে কত সুন্দর প্রিমিয়াম কোয়ালিটির একটা তাঁত, যেটা হচ্ছে এই ফ্যাব্রিক্সটা কিন্তু আশেপাশে কোথাও পাবেন না, আমি চ্যালেঞ্জ করে বলবো, কারণ আমাদের ফ্যাব্রিক্সটা কিন্তু টোটালি ডিফারেন্ট হবে, হাতে বুনন করা তাঁতের মধ্যে টোটালি ডিফারেন্ট একটা ডিজাইন। কারচুপি ওয়ার্ক করানো, অনেক সুন্দর করে কিন্তু এমব্রয়ডারি ওয়ার্ক করানো আছে, নিচে দামানটা স্টোনের কাজ থাকবে, অনেক সুন্দর। সাথে একটা কিন্তু অরেঞ্জ কালার একটা প্যান্ট পেয়ে যাচ্ছেন 100% কটনের, সাথে একটা দোপাট্টা দিয়ে দিব, অনেক প্রিমিয়াম কোয়ালিটির একটা দোপাট্টা, তাঁতের একটা দোপাট্টা। আমি সম্পূর্ণ দোপাট্টাটা আপনাকে খুলে দেখাচ্ছি, তাহলে দেখবেন। যার যেটা ভালো লাগবে ভিউয়ার ঝটপট স্ক্রিনশট দিয়ে আমাদের শপে চলে আসবেন। বারবার আমি বলতেছি এ কারণেই, কারণ আমরা অনলাইনে যেহেতু ছাড়ি, তা সেজন্য বলবো ভিডিও থেকে স্ক্রিনশটটা নিলে আমরা বুঝতে পারবো আপনার কোন ড্রেসটা দেখে আসছেন। অনেক সময় আপনার স্ক্রিনশট নিয়ে আসেন না, সেজন্য আমাদের প্রবলেম হয়ে যায় কোন ড্রেসটা আপনারা নিয়ে আসছেন কিনা। আর আমাদের যারা শপে আসবেন অবশ্যই আমাদের দেখেন এই প্রোডাক্টগুলো ছাড়াও কিন্তু হিউজ পরিমাণে কিন্তু ডিজাইন আছে, যারা পাইকারিতে নেবেন পাইকারির জন্য সরাসরি আমাদের শপে অবশ্যই ভিজিট করবেন। আর যারা আসতে পারবেন না তাদের জন্য স্ক্রিনের মধ্যে 159 যে নাম্বারটা আছে ওই নাম্বারে ভিডিও কলের মাধ্যমে প্রোডাক্ট দেখে নিতে পারবেন। বেশ, এই প্রিমিয়াম কোয়ালিটির ড্রেসটা মাত্র 1450 টাকায় পেয়ে যাচ্ছেন। একমাত্র প্রিমিয়াম কোয়ালিটির ড্রেস দিতে পারে পোশাক মেলা, এবং প্রাইসটা এত রিজনেবলে কোথাও পাবেন না। ধামাকা অফারে এই ড্রেসটা নিতে পারেন। দেখেন কত সুন্দর বেবি পিঙ্ক কালারের মধ্যে কত সুন্দর করে কিন্তু হাতের কাজ করানো আছে, অনেক চমৎকার স্ক্রিন প্রিন্টের উপরে। ফ্লাওয়ারগুলোতে প্রতিটাই কিন্তু কারচুপি ওয়ার্ক করানো থাকবে, কাঁথা স্টিচ করানো থাকবে, ডিজাইনটাও কিন্তু অনেক ইউনিক। সাথে কিন্তু একটা ডিপ পার্পল কালারের একটা প্যান্ট পাচ্ছেন, সাথে একটা দোপাট্টা দিয়ে দিব, সেম বডির ফ্যাব্রিক্সে একটা দোপাট্টা টার্সেল করানো, নামাজি একটা দোপাট্টা পাচ্ছেন। দেখেন কত সুন্দর। আর ভিউয়ার্স এই চমৎকার ডিজাইনটার কিন্তু ধামাকা অফারে নিতে পারবেন মাত্র 800 টাকা, অনলি 800 টাকা হলে চমৎকার ডিজাইনটা নিতে পারবেন হচ্ছে পোশাক মেলা থেকে। বেশ, ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক শেয়ার কমেন্ট করবেন। দুইটা নাম্বারে অনলাইনের জন্য যোগাযোগ করবেন। 3/17 নাম্বার শপে আসলে আমাদের শপটা পেয়ে যাবেন। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।